ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা বর্ণনা করেন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তারা দুই ভাই আমি আল্লাহর জন্য কোরবানি দিয়েছে, আমি আল্লাহর জন্য কোরবানি উপস্থাপন করেছে, কিন্তু আমি আল্লাহ তাদের দুই ভাইয়ের মধ্য থেকে একজনের কোরবানি কবুল করে নিয়েছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে ডাক দিয়া বলেন, সন্তান আমার, তোমরা দুই ভাই কোরবানি করো, তোমাদের মধ্য থেকে যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে আমি সুন্দরী মেয়েটাকে তার সাথে বিবাহ দিব। আদম আলাইহিস সালাম সন্তানদেরকে কোরবানি করার আদেশ দিলেন, সন্তানরা কোরবানি করলো। হাবিল ছোট ভাই সুন্দর একটা দুম্বা, দেখতে শুনতে ভালো, সুন্দর একটা দুম্বাকে সে পাহাড়ের উপর রেখে আসলো। আর Qabil সে সামান্য কিছু শস্য দানা, সামান্য কিছু শস্য দানা সেও পাহাড়ের উপর রেখে আসছে। আর আল্লাহ পাকের তখন আল্লাহ পাকের নির্দেশ ছিল, যার কোরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে তার কোরবানিটাকে পোড়ায়া দিবে। আল্লাহ পাকের তখন আদেশ ছিল, যার কোরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে তার কোরবানির পশু বা কোরবানির আসবাব যেটা কোরবানি করবে সেটাকে পোড়ায়া দিবে। দেখেন এখানে আমাদের জন্য কত শিক্ষা। এক নম্বর কথা, আজকেও যদি আল্লাহ পাকের এই আদেশ, আল্লাহ পাকের এই নিদর্শন, কোরবানি কবুল হওয়ার এই নিদর্শন যদি আমাদের সমাজে আল্লাহ বাস্তবায়ন করতেন, আমাদের কারো মান সম্মান থাকতো? জোরে বলেন না, মান সম্মান থাকতো? এলাকার মানুষ বলতো, ওই যে তালতলা শাহী মসজিদের ইমাম সাহেব কোরবানি দিছে, দেখো নাই, তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। বলতো কি বলতো না? ওই যে অমুক মসজিদের সভাপতি, অমুক মসজিদের হাজী সাহেব, অমুক মসজিদের এই সেই, অমুক এলাকার এই নেতা সেই নেতা কোরবানি দিয়েছে, তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। আমরা এমন বলতাম কি বলতাম না? তা আল্লাহ তাআলা আমাদেরকে এটা থেকে হেফাজত করেছেন, বলেন না আলহামদুলিল্লাহ।
এরপরে আসেন 2 নম্বর, যার কোরবানি কবুল হতো তার কোরবানি আগুন এসে জ্বালায় দিত। তার মানে যেই প্রাণীটাকে আগুন এসে জ্বালায় দিত ওই প্রাণীটা কি আর খাওয়া যেত? বলেন না, আর খাওয়া যেত? আর আমাদের কোরবানির গোশত মাশাআল্লাহ, পশুটা যদি একটু হৃষ্টপুষ্ট হয়, দেখতে শুনতে যদি ভালো হয়, ঈদের আগের 2-3 দিন আগে ওয়ালটন, সিঙ্গার, স্যামসাং যা ফ্রিজ লাগে আয়না ঘরে ঢুকায়, এক ঈদের গোশত আরেক ঈদ পর্যন্ত নিয়ে ঠেকায়, আছে না নাই? আল্লাহ কুরবানিও কবুল করে আমাদের, আবার আমাদেরকে পুরা গোশত খাওয়ায়, আল্লাহ কোনো বাধা দেয় না, আল্লাহ কোনো কি দেয় না, বাধা দেয় না। আর আগে তাদের সময় কোরবানি কবুল হলে সেই গোশত আর খাওয়া যেত না। একবার জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাম তার দুই সন্তানকে ডাক দেয়া বলে, সন্তানেরা আমার, তোমরা কোরবানি করো। হাবিল আর Qabil আল্লাহর জন্য কোরবানি করেছে, কিন্তু হাবিলের কোরবানিটা কবুল হয়ে গেছে। আসমান থেকে আগুন এসে তার পশুটাকে জ্বালায় দিয়েছে। এমন সময় আদম আলাইহিস সালাম সন্তানদেরকে ডাক দিয়া বলে, সন্তানেরা আমার, তোমরা অপেক্ষা করো, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসেছে আমাকে হজ করতে যেতে হবে। আমি হজ পালন করে এসে তোমাদের দুই ভাইকে আমি বিবাহ সম্পাদন করাবো। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, আদম আলাইহিস সালাম চলে গেলেন হজ করার জন্য। হাবিল আর Qabil দুই ভাই তারা বাড়িতে। এমন সময় Qabil হাবিলকে ডাক দিয়া বলে, ছোট ভাই আমার, আল্লাহর দরবারে আমিও কোরবানি দিলাম, তুমিও কোরবানি দিলা, আমার কোরবানি কবুল হয় নাই, তোমার কোরবানি কবুল হয়ে গেছে, কাজেই আমি তোমাকে হত্যা করে ফেলবো। কি করে ফেলবো? إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। قال إنما يتقبل الله من المتقين। হাবিল ডাক দিয়া বড় ভাইকে বলে, ভাই আমার, আল্লাহ তাআলা মুত্তাকিদের আমল কবুল করেন। কাদের আমল কবুল করেন? জোরে বলেন, কাদের আমল কবুল করেন? এরপরে হাবিল ডাক দিয়া কাবিলকে বলে, ভাই আমার, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। হাবিল ডাক দিয়া বলে কাবিলকে, ছোট ভাই ডাক দিয়া বলে বড় ভাইকে, ভাই আমার, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো, অর্থাৎ তুমি যদি আমাকে হত্যা করো, লাআকতুলান্নাক, তুমি যদি আমাকে হত্যা করে ফেলো, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, আমি আমার হাত তোমার দিকে তোমাকে হত্যার জন্য প্রসারিত করব না। অর্থাৎ তুমি আমাকে হত্যা করতে পারো, আমি ছোট ভাই তোমাকে হত্যা করব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিঃসন্দেহে আমি আমার আল্লাহকে ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। বড় ভাই তার ছোট ভাইকে ডাক দিয়া বলে, ভাই আমার, আমি তোমাকে হত্যা করে ফেলবো। ছোট ভাই ডাক দিয়া বলে, ভাই তুমি আমাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিতে পারো, তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যা করব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, তবে মনে রাখবা আমি আমার আল্লাহকে ভয় করি। এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো, আমরা যারা মুসলমান আমার আল্লাহকে আমি ভয় করি। রাস্তার মধ্যে যদি একটা মানুষ গালি দেয়, আমিও গালি দিব। জোরে বলেন, আমিও গালি দেব। রাস্তার মধ্যে একটা মানুষ আমাকে থুতু মারছে, আমিও থুতু মারব। রাস্তার মধ্যে একটা মানুষ আমাকে ঘুষি দিছে, আমিও ঘুষি দেব। তখন মনে বলবো, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আমার আল্লাহকে ভয় করি, এই জন্য তোমাকে আমি আর কিছু বলবো না। মুমিনকে যেই কষ্ট দিবে তার শাস্তি দিবেন কে? আল্লাহ। কত শিক্ষা আল্লাহ তাআলা এই ঘটনা আমাদের জন্য উল্লেখ করেছেন। এরপরে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে আরো সামনে অগ্রসর হয়ে কত সুন্দর করে বলতেছেন, হাবিল কাবিলকে হত্যা করলো না, কিন্তু Qabil হাবিলকে হত্যা করে ফেললো। হত্যা করার পর ভাইয়ের লাশটাকে কি করবে, কোথায় রাখবে, কোথায় নিবে? কারণ দুনিয়ার জমিনে তো এই হাবিলের আগে আর কোনো মানুষ মারা যায় নাই, আর কোনো মানুষ কি হয় নাই দুনিয়ার জমিনে। এই হাবিলের আগে তো আর কোনো মানুষ মারা যায় নাই, আর কোনো মানুষ খুন হয় নাই। এখানে মাঝখান দিয়ে ঘটে গেছে একটা মজার ঘটনা। Qabil বাবা গেছে হজে, আদম আলাইহিস সালাম কোথায় গেছেন? হজ করার জন্য। এদিকে তার দুই সন্তান, Qabil তার ছোট সন্তান হাবিলকে মেরে ফেলছে। বাবার কাছে তো মৃত্যুর খবর পৌঁছে নাই, কিন্তু হঠাৎ করে বাবা খেয়াল করে দেখতেছেন এই দুনিয়া তার সৌন্দর্য হারিয়ে ফেলেছে। বলেন না নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালাম মক্কার খেজুর মুখে দিয়া বলে, এই খেজুরের এত স্বাদ ছিল, স্বাদগুলা কোথায় গেল? এই খেজুরের এই মক্কার পানির মধ্যে এত স্বাদ ছিল, স্বাদগুলা কোথায় গেল? এই দুনিয়ার আসমান এত সুন্দর ছিল, আসমানের সৌন্দর্য কোথায় গেল?
এই দুনিয়াটা এত সুন্দর সুসজ্জিত ছিল, তার সৌন্দর্য কোথায় গেল? কারণ আদম আলাইহিস সালামের কাছে খবর পৌঁছে নাই এই দুনিয়ার জমিনে আল্লাহ পাকের বড় একটা নাফরমানি হয়ে গেছে। আর আল্লাহ পাকের নাফরমানি যখন হয়, আল্লাহ তাআলা তার নিয়ামত উঠায় নেয়। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সূরাতুর রুমের মধ্যে ডাক দিয়া বলেন, বান্দা আমার, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও বান্দা আমার, খেয়াল করে শোনো, এই দুনিয়ার জমিনে তোমাদের হাতের কর্মের কারণে তোমরা শাস্তির মধ্যে পড়ে যাও, তোমাদের হাতের কামাইয়ের কারণে তোমরা ফিতনার মধ্যে পড়ে যাও। এই যে আমাদের সমাজের মধ্যে, আমাদের এই দেশের মধ্যে যত ফিতনা হয়, যত যা কিছু হয়, সব আমাদের হাতের কামাই। কিসের কামাই আমাদের? জোরে বলেন না, কিসের কামাই? আদম আলাইহিস সালাম গেছেন কি করার জন্য? হজ করার জন্য। আদম আলাইহিস সালাম হজে গিয়ে হঠাৎ করে দেখতেছেন দুনিয়া তার সৌন্দর্য হারিয়ে ফেলেছে। ওই জমজমের পানির মধ্যে আগের মতো তেমন আর স্বাদ নাই, তেমন আর মিষ্টতা নাই। মক্কার খেজুরের মধ্যে তেমন আর মিষ্টতা নাই। আদম আলাইহিস সালাম যখন বাড়িতে ফিরে আসলেন, আয়েশা দেখে Qabil আছে, হাবিল আর দুনিয়ার জমিনে নাই। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলতেছেন, ফাবাসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি। Qabil তার ছোট ভাই হাবিলকে হত্যা করার পর হাবিলের লাশটাকে কাঁধে নিয়ে এক বছর পর্যন্ত হাঁটছে। কয় বছর পর্যন্ত? এক বছর পর্যন্ত হাঁটছে, পেরেশান হয়ে গেছে। মানুষ যখন গুনাহ করে নফসের ওয়াসওয়াসায় গুনাহ করে ফেলে, কিন্তু গুনাহ করার পর তার বিবেকের মধ্যে চলে আসে, হায় এটা আমি কি করলাম। এটা হলো একজন মুমিন বান্দার আলামত। কিন্তু যেই বান্দা গুনাহ করার পরেও তার মনের মধ্যে, তার বিবেকের মধ্যে এটা আসে না, হায় আমি কি করলাম, সেটা কোনো মুসলমানের আলামত নয়। Qabil তার ছোট ভাইকে হত্যা করার পর এক বছর পর্যন্ত ভাইয়ের লাশটা নিয়া মক্কার মরুভূমিতে মরুভূমিতে ঘুরছে, এদিক সেদিক ঘুরছে, লাশটাকে কি করবে? কারণ এর আগে তো পৃথিবীর মধ্যে আর কোনো মানুষ মারা যায় নাই যে দাফন কাফন শিখবে। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইছেন। বলেন কয়টা কাক? আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইছেন। Qabil তার ভাইয়ের লাশটাকে কাক থেকে নামাইয়া একদিকে তাকায় তাকায় বসে বসে চিন্তা করতেছে ভাইয়ের লাশটাকে কিভাবে গোপন করা যায়। আব্বা যদি হজ থেকে আসার পর শুনে আমি আমার ভাইকে হত্যা করেছি, আব্বা তো আমাকে কঠিন শাস্তি দেবে। এই জন্য Qabil বসে বসে চিন্তা করতেছে ভাইয়ের লাশটাকে কি করা যায়। আমার আল্লাহ দুইটা কাক পাঠায় দিছে, আমার আল্লাহ দুইটা কাক পাঠাইয়া কাবিলকে আমার আল্লাহ শিক্ষা দিতেছে। দুইটা কাক নিজে নিজে মারামারি করার পর একটা কাক মরে গেছে, আরেকটা কাক তার পা দিয়া তার ঠোঁট দিয়া বালুটাকে উঠাইয়া ছোট্ট একটা গর্ত করিয়া ওই কাকটাকে গর্তের মধ্যে ফেলে বালু দ্বারা আবৃত করে দিয়েছে। এটা দেখার পর Qabil এবার শিখতে পেরেছে কি করতে হবে। এবার কাবিলও সুন্দর করে মাটি উঠাইয়া তার ভাইটাকে দাফন করে দিছে। এই মানুষ দাফন করা শিক্ষা দিয়েছেন কে? আর জোরে বলেন, শিক্ষা দিয়েছেন কে? তখন Qabil তার ছোট ভাই হাবিলকে দাফন করার পর এবার তার মনের মধ্যে একটা কথা আসছে, হায় আফসুস আমার জন্য, আমার মধ্যে তো ওই কাকের বিবেক পরিমাণ ও বিবেক আমার মধ্যে নাই।